মায়ের কথা বললে একই কথা, আপনার মায়ের কথা বললে একই কথা। আল্লাহ নবী ইরশাদ করেছেন, নবীজি ইরশাদ করলেন, রিদার রব্বে ফি রিদাল ওয়ালিদ ওয়াসাখাতুর রব্বে ফি সাখাতিল ওয়ালিদ। তোমার আল্লাহ তোমার উপর খুশি যদি তোমার মা বাবা তোমার উপর খুশি হয়। আল্লাহ তোমার উপর নারাজ যদি মা বাবা নারাজ হয়। আল্লাহ তোমার উপর খুশি যদি আল্লাহ তোমার উপর খুশি, মা বাবার খুশির উপর খুশি, মা বাবার নারাজির উপর আল্লাহ নারাজ। সুতরাং মা বাবাকে খুশি করার দায়িত্ব সকল সন্তানের আছে না নাই? সকল সন্তানের আছে না নাই? শুধু এটা নয়, আপনি যদি মা বাবাকে অসন্তুষ্ট করতে পারেন, অসন্তুষ্ট করেই ফেলেন, আপনার ঈমান নসিব হবে তার কোনো নিশ্চয়তা। ঈমান নসিব হয়ে ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারবেন কোনো গ্যারান্টি নাই, কোনো নিশ্চয়তা নাই। বরঞ্চ ওটাও নিশ্চয়তা আছে, আপনি বেঈমান হয়ে মরার সম্ভাবনা অনেকাংশে বেশি। জোরে বলুন নাউজুবিল্লাহ। অনেকে জানেন সাহাবীদের আচরণ, সাহাবীদের চরিত্র। একজন সাহাবী মৃত্যুর বিছানায়, সাকরাতের বিছানায়, কলমা বের হচ্ছে না, অথচ নবীর সাহাবা, সুবহানাল্লাহ, কলমা বের হচ্ছে না, মুখে কলমা আসে না, বারবার চেষ্টা করা হচ্ছে, কলমা বের হয় না। কয়েকজন সাহাবীরাও গিয়ে কলমা পড়াচ্ছেন, কলমা বের হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ বারবার তালকিন করা হচ্ছে, তালকিন করা হচ্ছে, কিন্তু সেই সাহাবীটা মুখে কলমা পড়ে না। নবীজির দরবারে গিয়ে অভিযোগ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, অমুক সাহাবা তার তো সাকরাতের বিছানায়, এই মুহূর্তে ওনার কালমাটা ওনার তালকিন করা হচ্ছে, ওনার মুখ দিয়ে কলমা বের হয় না। তখন নবীজি বললেন, আচ্ছা তোমরা কি জানো তার কি মা বাবা কেউ আছে? তখন বলা হলো ওনার বাবা নাই, ওনার মা জীবিত আছে। সুবহানাল্লাহ, মা জীবিত আছেন। তখন নবীজি ইরশাদ করলেন, ওনার মা জীবিত আছেন, যদি ওনার মাকে যদি একবার নিয়ে আসতে পারতে কথা বলতে। তখন ওনার মাকে নবীজির দরবারে হাজির করা হলো। বৃদ্ধ মহিলা, সাহাবায়ে কেরাম নিয়ে আসলেন, কথাবার্তা বললেন। মাকে জিজ্ঞেস করা হলো, আপনার অমুক সাহাবার নাম তার হচ্ছে আলকামা। কি নাম? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আন, নবীর সাহাবা। সে আপনার উপর, আপনি তার উপর কি কোনো কারণে অসন্তুষ্ট, কোনো কারণে নারাজ? তখন ওই বৃদ্ধ মহিলা বলল, চোখের পানি ছেড়ে দিলেন, আমি সে আমাকে কষ্ট দিয়েছে, আমি তার উপর নারাজ। জোরে বলুন নাউজুবিল্লাহ। তখন নবীজি বললেন, যেহেতু আপনি তার উপর নারাজ, তার মুখ দিয়ে কলমা বের হবে না, তার মুখ দিয়ে কলমা বের হবে না। আপনি মা হয়ে যেহেতু নারাজ, বলে আপনি কেন নারাজ? বলে আমি এই জন্য নারাজ, সে সে তার স্ত্রীকে আমার ওপর প্রাধান্য দেয়, স্ত্রীকে আমার ওপর প্রাধান্য দেয়, এই জন্য আমি তার উপর নারাজ। সে আমার সাথে বেয়াদবি করেছে, স্ত্রীকে প্রাধান্য দেওয়াটা আমি সন্তুষ্ট হতে পারি নাই, এই জন্য আমি রাগ। এই জায়গায় একটা মাসালা বলতে হয়, স্ত্রীর হক আছে না নাই, আদায় করতে হবে। মায়ের হক আছে না নাই, আদায় করতে হবে। স্ত্রীর কারণে মার উপর জুলুম করা যাবে না, মায়ের কারণে স্ত্রীর উপর জুলুম করা যাবে না। যার যার হক আদায় করা সন্তানের উপর আবশ্যক। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীজি বললেন, যেহেতু আপনি নারাজ, আপনার সন্তানের মুখে কলমা বের হবে না, একটা কাজ করি, আপনার সন্তান জাহান্নামে যাবে, মৃত্যুর পরে কেন জাহান্নামে যেত, মৃত্যুর আগেই আমরা তাকে জাহান্নামে পাঠাই দিই। সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা লাকড়ি কালেকশন করো, লাকড়ি জোগাড় করো, তাকে আমরা জ্বালিয়ে ফেলবো, মৃত্যুর আগেই জ্বালাই দেব। যখন নবীজি আদেশ দিলেন, ওই মা জন্ম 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 দিয়েছেন সেই মা, ওই মাটা এখন আর ছেলেকে যখন জ্বালিয়ে ফেলবে বলেছে, উনি আর সন্তানের প্রতি রাগ রাগটা রাখতে পারলেন না। উনি সরাসরি বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলেকে আমার সামনে আপনি জ্বালিয়ে দিবেন, ওটা আমার সহ্য হচ্ছে না। সুবহানাল্লাহ। আমার ছেলেকে আমার সামনে জ্বালিয়ে দেবেন, আমার সহ্য হবে না। আমি আপনাকে সাক্ষী রেখে বললাম, এই মুহূর্তে আমার সকল রাগ দূর করে আমি তাকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার বলেন। মা যখন জ্বালানোর কথা শুনেছেন, নবীজি জবানে মোবারকে যখন মাফ করে দিলেন, নবীজি বললেন, যাও এখন তোমরা তাকে কালেমার তালকিন দাও। দেখা যাচ্ছে সাহাবীরা গিয়ে কালেমার তালকিন দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তালকিন দিয়েছেন। ওনার মুখ দিয়ে কলমা বের হয়ে গিয়েছে, কলমা পরে পরে ওনার মদ হয়েছে, জান্নাতি মদ হয়েছে। জোরে বলুন সুবহান। আর সেই কালমাটা এতক্ষণ মুখে আসে নাই কেন? মা নারাজ ছিল, মাটা অসন্তুষ্ট ছিল। তাহলে চিন্তা করেন, একটা বাবার কথা বললাম, মায়ের কথা বললাম, এখন এই জায়গায় যদি আমরা চিন্তা করি, আমরা যারা যুবক, আমরা যারা মধ্যবয়সী, আমরা যারা আপন যে যে বয়সী হয় না কেন, মা বাবা আছে না নাই? আপনি বৃদ্ধ হয়েছেন, ওই বৃদ্ধ অবস্থায় আপনার মা আছে না? অনেক মারা বয়স্ক আছে না? আছে। ওই মা বাবারা জীবিত থাকলে, আপনি সন্তান হয়ে থাকলে সেই মা বাবার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টির আলামত। জোরে বলুন সুবহান। আর মা বাবা জীবিত অবস্থায় যেভাবে আপনার হক আছে, মৃত্যুর পরও তাদের হক আছে না নাই? মৃত্যুর পরও তাদের জন্য আপনার কবর জিয়ারত করা, কবরে যাওয়া, কবর জিয়ারত করা, দোয়া করা, মোনাজাত করা, রব্বির হাম হোমা কামা রব্বায়ানি সগীরা বলে বলে দোয়া করা, মোনাজাত করা, চোখের পানি ফেলা, ইসালে সওয়াব করা, মাঝে মাঝে গরিব মিসকিনদেরকে খাওয়ানো, ফাতিহার ব্যবস্থা করা, এটা মা বাবার নাজাতের উসিলা হয়, মুক্তির উসিলা হয়, জান্নাতের উসিলা হয়। জোরে বলুন সুবহান। এই জন্য আপনার আমার কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ যেটা মা বাবার অবাধ্য আচরণ করা। আর রেওয়ায়েতের মধ্যে রয়েছে হযরত মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি ছিলেন, মকবুল বান্দা ছিলেন, পরহেজগার বান্দা ছিলেন। তিনি প্রমাণ করেছেন যে মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ করেছেন, হজ করতে গিয়েছেন, যখন খানে কাবার তাওয়াফ করা হচ্ছে, সাফা মারওয়া সাই করা হচ্ছে, মিনা আরাফা মুজদালিফায় হুজ্জাজ কেরাম এহরাম পরে পরে যখন দোয়া মোনাজাত করছেন, তখন তিনি বিশ্বাস করলেন, আল্লাহর দরবারে মোনাজাত করলেন, ইয়া আল্লাহ, আজকে আমার বিশ্বাস এই বছর যারা হজ করতে এসছেন সবার দোয়া তুমি কবুল করেছো, সবার হজ তুমি কবুল করেছো। সুবহানাল্লাহ বলেন।
সবার হজ কবুল করেছ। তিনি রাত্রিবেলায় একটা আওয়াজ আসে ওনার কাছে, আল্লাহর ওলির দরবারে মালিক বিন দিনারের নিকট, যে তুমি যেটা বিশ্বাস করেছ ঠিক সবার হজ কবুল হয়েছে, ইল্লা ওয়াহিদ, একজন ছাড়া। কয়জন ছাড়া? একজন ছাড়া সবার হজ কবুল হয়েছে। এখন তিনি হঠাৎ ঘুম ভেঙে গেল, তাহাজ্জুদ পড়লেন, আল্লাহর দরবারে কান্নায় পড়ে গেলেন, মোনাজাতে পড়ে গেলেন, মনে মনে ভাবলেন নিশ্চয়ই সে একজন আমি হতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা সব সময় নিজেকে গুনাহগার মনে করে, পাপী মনে করে, আমার মতো গুনাহগার কেউ নাই। এই পর্যন্ত কোনো নেককার বান্দা বলে না আমার মতো নেককার কেউ নেই, এরকম কোন নেককার বান্দা বলে? কোন আল্লাহর ওলি বলে না আমার মতো আল্লাহর কাছের মানুষ কেউ নাই, এটা কেউ বলে না। যারা বাস্তবে আল্লাহর ওলি এরা নিজেকে গোপন রাখেন। কি রাখেন? গোপন রাখেন, নিজেকে নিজেকে গোপন করেন, প্রকাশ করেন না, নিজেকে মানুষের সামনে মানুষের সামনে পেশ করেন না যে আমি আল্লাহর ওলি, আমাকে তোমরা পছন্দ করো, এটা বলেন না। কারণ উনি নিজেকে নিজেকে সবচেয়ে ছোট মনে করেন। যেটা বলুন সুবহান। মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন নিশ্চয়ই এটা আমি হতে পারি, আমার আমি এটা এত বড় পাপী, আমার হজটা কবুল হলো না। পরের দিন সংবাদ আসলো, ওনার নিকট ওনার নিকট ইলহাম হলো যে এই মানুষটা আপনি না, অন্য আরেকজন মানুষ। দেখো মুজদালাফার মুজদালাফার পাহাড়ের কিনারায় গিয়ে দেখবে একজন মানুষ সিজদা অবনত রয়েছেন, ইবাদত করছেন, সেই মানুষটাকে দেখবে। যদি বলুন সুবহান। চলে গেলেন মুজদালাফার পাহাড়ের নিচে, দেখতেছেন একজন বুজুর্গ মানুষ, একজন মানুষ ইবাদত করেন, সিজদা করেন, বন্দেগী করেন। মোহাম্মদ বিন হারুন তার নাম, মোহাম্মদ বিন হারুন তার নাম। এবং ওই মালিক বিন দিনারকে দেখে তিনি বুঝতে পেরেছেন, সালাম দিলেন, সালাম দেওয়ার পরে বুঝতে পেরেছেন, হে মালিক বিন দিনার, আপনি তো আল্লাহর ওলি, নিশ্চয়ই আমার নিকট কোন একটা স্বপ্ন যুগের সংবাদ পেয়েছেন, সেই সংবাদ নিয়ে আসছেন। সেটা বলুন সুবহান। নিশ্চয়ই আপনি আমাকে বলবেন এই বছরও আমার হজ কবুল হয় নাই। ওই মোহাম্মদ বিন হারুন বলতে